আচ্ছা, আপনার পুরো নাম কি যেন?
আমার পুরো নাম হিমাদ্রি নীল হিমু। তুমি হিমু ডাকতে পারো।
এত সুন্দর নাম মানুষের হয়?
অবশ্যই হয়। তো সুন্দর নাম রাখলাম যেন মানুষ নাম শুনেই প্রেমে পড়ে যায়। তুমি জানো আমি যে পাগল, সাত মাস পাগলা গারদে ছিলাম।
মজা করছেন আপনি?
হয়তো মিথ্যা বলেছেন, এখন তো জানলে আমি পাগল।
আমার তো আপনাকে স্বাভাবিকই মনে হচ্ছে।
টাকা পয়সা আরো বাড়ায় দিতে হইব। পাঁচ লাখ দিবেন, মায়ের নামে জমি লিখে দিবেন। তারপরে বাইবে চিন্তা দেখি, আরে আমার শ্যামলীর মতো মায়া আছে দশ গ্রামে এরকম মায়া নাই, শিক্ষিত সুন্দরী এরকম মায়া যে এই পোলার লগে রাজি হইছি, এটাই তো বেশি। আমারে বললো তো, বলা বলে ওর উন্না ধরে টান দিছে।
বড় মা, এমন কিছু হয় নাই, এমন কিছু করি না।
হ্যাঁ দেখছো, মিশা কথা কইতেছে।
সব ঠিক হয়ে যাবে দেখবেন। আমাকে আপনার ভালো লেগেছে?
খুব পাগল মানুষ কিন্তু খুব রোমান্টিক হয়। এই যে এখন আমার ইচ্ছে করছে আশপাশ থেকে ফুল লতা পাতা দিয়ে তোমার মাথায় একটা মুকুট পরিয়ে দিই।
দিন না, ভালো লাগবে।
আরে আরে এরে ছাড়লো কে? ঘরের ভেতর আটকে রাখে না কেন? কি কাণ্ড! আর বাড়ির মাসি কি ভয় পায় না নাকি?
বড় মামি, আমি তো ভালো হয়ে গেছি।
ভালোই যদি হইতা তাহলে মায়ের এটা ধরে ধরে মারতা না। মায়ের ঠেলায় মায়েরা তো ভাগ্যে গেছে।
আমি কাকে মারলাম? কে ভাগলো?
কে আবার? শ্যামলী?
না না না, সে এমনই ভাববে কেন? ও তো আমাকে বিয়ে করবে, ও ভাববে কেন?
বিয়ে করবা?
বাড়ি চিনলা কেমনে?
জিজ্ঞেস করতে করতে চলে আসলাম। আপনার হাতে দা কেন?
এই যে কাজ করতেছিলাম তো তাই।
ও,
এলাকার লোকজন শ্যামলীরে পাগলের বউ পাগলের বউ কইয়া খেপাইতেছে। তোমার মামারে কইও অন্য মেয়ে ঠিক করতে, আর শ্যামলীর থেকে ভালো মাইয়া পাইলে আমার জানাইতে কইও।
পালাল। আমি পাগল, তাই দুনিয়ার সবাই তো পাগল।
আমিও পাগল। পাগল না হলে কি এত রাতে এখানে আসি?
আচ্ছা একটা কাজ করো, তুমি তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে যাও।
ছোট মা হুম, আকাশ পাতাল এক করে ফেলবে। আমাকে চিনতে পারছেন না?
হ্যাঁ তো, আপনি কে?
আপনি আমাকে চেনেন। চলুন আমরা পুকুর পাড়ে গিয়ে বসি, আপনার ভালো লাগবে, তখন আমাকে চিনতে পারবেন।
না, খবরদার, তুমি ওকে নিয়ে পুকুর পাড়ে যেও না, ও তোমাকে মারবে। এই দেখো।
পাগল বলে আর উত্তেজিত করবেন না, তখন আপনাকে আর কিছু করবে না দেখবেন। আর উনি তো কাউকে ধাক্কাও মারে না।
ঠিক ঠিক, মানুষ এক মিনিটেও বদলে যেতে পারে, আমিও বদলে যাব।
বড় খবর হলো শুক্রবার আমাদের বিয়ে।
কি মুশকিল, আমি তো ভাবলাম সবাই কান্না করছে, শ্যামলী মারা গেছে তাই।
উত্তরপাড়ার জমিনটা লেখা দেন, ঝামেলা খতম। বেশি বোঝা মাইয়া আমি একদম পছন্দ করি না। আমার বুদ্ধির কাছে কুড়াল চালাস তুই, হারামি মাইয়া, তোরে আমি আজকে শেষ করে ফেলাম। বল শুনবি, বল বল, না তো জান শেষ করে ফেলবো, একদম জানে মাইরা ফেলাবো একদম। বল বল শুনবি, কল শুনবি। এই তো, এই তো লক্ষ্মী মাইয়া, তো ভালো জান বাচ্চাটা তুমি। হ্যাঁ ভালো মেয়ে। থাকো।
আমি আর কখনো ফিরবো না।
কি শ্যামলী, ঘরে যা, ঘরে যা কইতেছি, ঘরে যা।
এই, এই ছাড়ো, মহিলাকে আমি খুন করে ফেলবো। খুন না, ছাড়ো।
বিয়ে হবে, আমি রাজি। সবকিছু ছেড়ে চলে এসেছি, কোনো টাকা পয়সা জমি জমা কিছুই দেয়া লাগবে না। এতদিন কেউ আমাকে যে ভরসা ভালোবাসা দিতে পারে নাই, সেটা আমি ওনার থেকে পেয়েছি। একটা মানুষ মানসিকভাবে অসুস্থ বলে তাকে কেউ বিয়ে করছে না, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। আমি ওনার পাশে থাকতে চাই, আমি ওনাকে সুস্থ করতে চাই।
যখন রাজি, এই কথার পরে লোভী মহিলার কোনো কথা থাকতে পারে না। দেখি এই বিয়ে ঠেকায় কে? তুই কবির।